সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে এই শীতের মানে আগমনী শীতের যে সকালের শুভেচ্ছা। তো আজকে আমরা কিন্তু যেটা এর আগেই বলেছিলাম যে আজকে আমরা আসবো হচ্ছে খেজুরের গুড়ের সন্ধানে, খাঁটি খেজুরের গুড়ের সন্ধানে। তো সেই খাঁটি খেজুরের গুড় সংগ্রহ করা কিন্তু খুব চারটিখানি কথা না, অনেক কঠিন একটা বিষয়। কেমন কঠিন বিষয় দেখেন, চারপাশটা দেখেন কেমন এখনো অন্ধকার, সূর্যও মানে সূর্যের ঘুমও ভাঙেনি এমন একটা অবস্থায় আমরা চলে আসছি আমাদের যে গাছ যেখানে, আমাদের যে গাছ যেখানে সেখানে চলে আসছি যে রস, এবং রসটা আমরা যে নিজে সংগ্রহ করি এই জন্য আমরা কিন্তু এই হোল্ড রেখেছি যে গাছেই রস থাকবে, আমরা এসে সংগ্রহ করবো। আপনাদেরকে দেখায়, আপনারা এখানে আসেন, যে এই যে রস, এটা আমি হাঁড়ি না ভেঙে ফেলি, মানে এটা তো আসলে এক্সেপশনাল গাছই তো। এই কিভাবে নামাইতে হয়?
আরেকটু উঠতে হবে ভাই, এরপর পা রাখে, এরপর পা দেন, এই যে শাখা আছে।
আচ্ছা, উঠে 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 এটা ইয়ে করতে
না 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 না, ওই দড়ি ধরতে হবে, দড়ি।
দড়ি না?
হ্যাঁ,
আচ্ছা না, তুমি নামাও ভাই, এই আমার কম মনে হয়, যার কাজ তাকেই করতে হয়। আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে আমরা, এই যে আমাদের এক্সপার্ট গাছি
আমাদের ওইদিকে কিন্তু এই একটা আপনার কেমন যেন বাঁশের কি একটা ভেতর,
ওটা হাসি দিয়ে লাগবে,
এটা কি দিয়ে লাগানো?
এটা বাটাল
বাটাল দিয়ে মানে গাছকে গভীর করে ফেলছে না।
না, গভীর না,
এই যে রস, এই যে এই রসটা হচ্ছে যে বেশি সুন্দর না, কালারটা অনেক সুন্দর আসছে এই রসটা।
রস একটু বাড়াই গেছে পানি। হ্যাঁ, এই যে
এবার আমি মানে অন্যগুলা তো পারলাম না, এটাই। আরে বাবুরে, আচ্ছা কাছে আয়, কাছে আয়। এই হচ্ছে দেখেন, কিন্তু আসলে যে নিপা ভাইরাসের প্রাদুর্ভাবের ভয়, তাছাড়া আগে তো মানুষ এইভাবেই নামায় ছেঁকে খায়নি তো। হ্যাঁ, এখন আসলে ভাইরাসের ভয়, কিন্তু ঘ্রাণটা মানে ঘ্রাণটা যদি আপনার ফোনের মাধ্যমে নিয়ে যেতে পারতাম, যে দেখেন কেমন ঘ্রাণ, তাহলে বুঝাতাম যে আসলে খাঁটি গুড়ের, খাঁটি খেজুরের রসের যে কি সুন্দর ঘ্রাণ, সেটা যদি আসলে দেখাইতে বুঝাইতে পারতাম, ফিল করাতে পারতাম, তো খুব ভালো হতো। যাই হোক, এখন আমরা দেরি করবো না, আমরা কিন্তু এই রসগুলো আস্তে আস্তে সবগুলো কালেক্ট করার শেষে আমরা গিয়ে তারপর আপনাদেরকে নিয়ে যাচ্ছি চুলার কাছে। এই হচ্ছে রস ঢালা হবে একবার চিকন নেটে। হ্যাঁ, এছাড়াও পরবর্তী খাঁটি রসে কি ঘ্রাণ রে, সর্দি লাগা না কেউ ঘ্রাণ চলে আসতেছে।
তুমি মাছ তুলেন না।
আচ্ছা, এই যে দেখেন, মানে এই যে রস জাল হচ্ছে, এটা মানে এটা দেখাও কিন্তু মানে এখানেও কিন্তু রসটা লোভনীয় লাগতেছে অনেক, এটা দেখাও কিন্তু খুব ভালো লাগা একটা বিষয়। এটা ময়লা নাকি ফেনা উঠে গেছে?
এটা ফেনা, রসের ইয়ে।
আচ্ছা, ফেনা। এখান থেকে কতখানি গুড় হবে?
6 কেজি না? প্রতিদিনই হয় এই পরিমাণ না? কতক্ষণ জাল দেওয়া লাগে?
গুড়ের
মেলা মেলা সময় লাগে, খড়ি খাদ্য খড়ি লাগে, পানি
9টা, 9:30, 10টা এরকম বাজে।
আচ্ছা আচ্ছা,
মারা কম যায়।
এইটা শোনার তো নাহিদ ফুটতেছে হালকা আস্তে। এই যে এটা নেমে গেছে, এটা এখন নেমে নাড়ে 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 বীজ তৈরি হবে।
দিবেন যে একদম খাঁটি গুড়। Rajshahi 100 বছর আর ভুলবেন না যদি বাইচে থাকেন।
না, আমরা খাইয়ে ভালো লাগছে বলে তো আসছি।
প্রমাণ ছবি নেন।
হ্যাঁ, ভালো লাগছে বলে তো আসছি আমরা। এইটা হচ্ছে যে বীজ করা হচ্ছে, বীজ যেটা বলে, মানে বীজটা ওর মধ্যে দিলে, গুড়ের মধ্যে দিলে আপনার ইয়েটা ভালো হবে আর কি, মানে দানা হবে। এটাই নাড়ে নাড়ে। আচ্ছা, এটাকেই তো চকলেট গুড় বলতেছে, শুধু এই দানা এটা করলে।
হ্যাঁ,
এটা কতক্ষণ নাড়তে হবে পুরোটা চকলেট গুড় করতে হলে?
এগুলো সবই ইয়া করতে হবে, আস্তে আস্তে এভাবে করতে পারে দেখি ইয়া করতে হবে, ঠিক আছে, সময় লাগবে, তো ঝামেলা করা যায়।
অনেক সময় লাগবে। চকলেট খাইতে কেমন কি? এটা খাওয়া যাবে?
দাও কিছু তো দিইনি,
ইয়েটা দে তো নাই তো, যে পাত্রটা দে, ছুন্নিটা দে।
এইখানে নাই, ওই যে ওখানে আছে।
ওই যে
ও,
পানি অপার দেন,
পানি লাগবে?
হাতে সিটটি ভরবে না।
আচ্ছা, এইটা হচ্ছে যে ধর তো ফোনটা নাহিদ, অন ভিডিও অন আছে।
এপার দেন, এপার লেসেন পড়বেন আপনি, পড়ে যাবেন গুড়ের উপর।
আচ্ছা থাকলে চকলেট গুড় যেটা বলে,
ওপার হ্যাঁ,
ক্যান্ডির মতন ক্যান্ডি,
খাও তো, খাও।
না, আমি
ও
এটি
খাই না এমনিতে।
না সাদা
পানি পড়ে যাবে, এটি ফোন হ্যাঁ, এটি ফোন হ্যাঁ।
খা।
জোস। এই স্বাদ তোমরা কেমনে বুঝবা?
জীবনে না দেখলে কেমনে বুঝবে?
জীবনে অভিজ্ঞতা না হলে কেমনে বুঝবে?
না
আরো
সব নিল, তুমি খাও।
হ্যাঁ, নে ধর, হ্যাঁ টেস্ট পাবি।
একটু বেশি না।
আরে নে,
না না, আমার এমনি ইয়ে আছে।
চকলেট গুড়
কালার
500 টাকা কেজি বিক্রি হয়েছে।
ভালো লাগছে না?
সেই
আহা,
কই গেল, কই গেল camera? Where is the camera? Look at the colour.
এখন আপনি আপনার কাজ করেন।
ক্যাডবেরি কারে বলছে, এটা হচ্ছে অরিজিনাল।
অরিজিনাল চকলেট, ওই ক্যাডবেরি চকলেট এরকম টেস্ট হবে? হাত দেবো?
কোকো বিনের থেকে বেটার খেজুর।
হুম হুম
চকলেট তো বানায় কোকোবিন দিয়ে, তার থেকে বেটার।
হুম কারো যদি চকলেট গুড় লাগে সেটা বলবেন আমাদের, আমরা বানাই দিব ইনশাল্লাহ। হুম।
ইট।
ব্যবসাতে একটা আছে, ছোটো ছোটো পাথরের কুচি হবে ব্যবসায়ীরা।
কি লালপুরিয়ার আগে একবার ধরা পড়েছিল, তোর মনে আছে?
আলু দিছেন বলে আঁকড়া আঁকড়া মামা। ও হারাম আমরা জীবন করবো মামা।
বুক দিব সাইদ ভাই?
বুকটা দিতে হবে না ভাই।
মুখ দিয়ে আমাদের।